technology সম্পর্কে অবাক করা 10টি অজানা তথ্য। ১. internet এর জন্ম। internet এর শুরুর প্রকল্পটি 1960 এর দশকে মার্কিন সামরিক বাহিনীর জন্য ARPANET নামে তৈরি করা হয়। ২. প্রথম smartphone. প্রথম smartphone ছিল IBM Simon, যা 1992 সালে উন্মোচিত হয় এবং এতে কল করার পাশাপাশি ইমেল চেক করার সুবিধা ছিল। ৩. গুগলের সূচনা। গুগল 1998 সালে ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন প্রতিষ্ঠা করেন। গুগলের প্রথম অফিস ছিল একটি গ্যারেজে। ৪. AI প্রযুক্তির বিস্তার। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI এখন স্বাস্থ্য, অটোমোবাইল এবং বিনোদনসহ বিভিন্ন খাতে ব্যবহৃত হচ্ছে। ৫. বিশ্বের প্রথম কম্পিউটার। ENIAC ছিল বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার, যা 1945 সালে তৈরি হয়। এটি একটি বড় কক্ষের সমান। ৬. ইলেকট্রিক গাড়ি। প্রথম ইলেকট্রিক গাড়ি 1884 সালে তৈরি হয়েছিল, তবে বর্তমান সময়ে টেসলার মতো কোম্পানিগুলো এটি জনপ্রিয় করেছে। ৭. বিশ্বের দ্রুততম কম্পিউটার। 2024 সালের মধ্যে জাপানের ফুগাকু বিশ্বের দ্রুততম super Computer হিসেবে বিবেচিত। ৮. সোশ্যাল মিডিয়ার শুরুর দিনগুলো। প্রথম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছিল 6 ডিগ্রিজ, যা 1997 সালে চালু হয়েছিল। ৯. ড্রোন প্রযুক্তি। ড্রোন প্রথমে সামরিক কাজে ব্যবহৃত হলেও বর্তমানে এটি কৃষি, চলচ্চিত্র নির্মাণ এবং পণ্য পরিবহনে ব্যবহৃত হচ্ছে। ১০. প্রযুক্তির অগ্রগতি। প্রতি 18 মাসে কম্পিউটার চিপের ক্ষমতা দ্বিগুণ হয়, যা মুরের আইন, মুরস ল নামে পরিচিত।